প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 10 মে 2024 রোজ শুক্রবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে ইমন dairy farm এ। আর ইমন dairy farm এর অবস্থান পাবনা জেলা ভাঙ্গুর উপজেলা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। দর্শক, ইমন dairy farm টি পরিচালনা করে থাকে রাজু ভাই। তিনি এখান থেকে একদমই কম দামে হাই পার্সেন্টেজে বাহামা, শাহিওয়াল, গির এবং জার্সি বকনা সার সব ধরনের গাভীগুলো সংগ্রহ করে এখানে ক্রয় বিক্রয় করে থাকে। তো আজকে কালেকশন দেখতে পাচ্ছি খুব হাই পার্সেন্টেজ উন্নত জাতের কিছু বকনা গাভী এবং কি বকনা সার বাচ্চা সংগ্রহ করছে। এগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি সমাচার, কোনটার সাথে কি বাচ্চা আছে, কোনটা কত মাস বয়স, সকল তথ্য রাজু ভাইয়ের থেকে জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই সরজমিনে খামারে এসে নিজের দায়িত্বে গাভীগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো লাগছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্যের ইউটিউব চ্যানেল চালাই টুকটাক, মানে অনেক জায়গায় মানে ভিডিও করি, সেই ক্ষেত্রে দেখা যায় যে 10টা 5টা হয়তো একজনে ভিডিও করি, সেই ক্ষেত্রে দুইটা একটা পছন্দ হলে পরে আমি মানে দাম ধরে এখানে নিয়ে এসে হয়তো আমার 2 টাকা থাকলে এক ইউটিউব নিয়ে থাকলে চলবে না।
জি, তাহলে চলবে না।
জি
আর আপনি তো সেই দীর্ঘদিন আগের থেকে গাভী গরু ব্যবসা করে আসতেন, ষাঁড় গরু বিক্রি করতেন।
হ্যাঁ, আমি গাভী গরু খুবই কম রিয়াল বেচছি, মানে নাই বেচনেই বলেই চলে।
জি,
আমি ষাঁড় গরু, শাহিওয়াল, ব্রাহ্মা এগুলো আমি সবচেয়ে বেশি বেচছি।
বেশি বিক্রি করছেন।
জি, আর তারপরে এসে বকনা বাছুরের সাথে একটু সম্পৃক্ত যে গাভী গরু আমি যেহেতু একা, তারপর হচ্ছে গাভী গরু অনেক ঝামেলা আছে, এগুলো মানে একটা গাভী গরু ক্রিটিক্যাল একটা বিষয়, এগুলো জান যেমন মনে করে বাচ্চা গাভী বাচ্চা দিল, বাচ্চা দেওয়ার পরে ফুল পড়তেছে না ঠিক মতো, দুধ হচ্ছে ঠিক মতন।
আচ্ছা, সম্পৃক্ত। জি জি। আচ্ছা, কেমন ক্রিটিক্যাল বিষয়? আচ্ছা আচ্ছা,
একজন মানুষকে দিলাম 14 লিটার 12 লিটার বলে যা হচ্ছে 10 লিটার 8 লিটার 7 লিটার, এটা একটা মানুষের কাছে আসলে তো মরতে হবে সবাইকে।
জি, অবশ্যই অবশ্যই
সেই ক্ষেত্রে আমি বকনা বাছুরগুলো সংগ্রহ করি, গাভী গরুর কাছেই যাই না, কারণ ওই মিথ্যা কথা। কারণ এখানে আছে বাচ্চা আছে, যদি কারো পছন্দ হয় দাম দর করে নিতে পারবে, এটা কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই।
নিতে পারবে সবগুলোকে।
এইটা ঠিক মতো লালন পালন করলে বকনা বাছুর লালন পালন ঠিক মতো খাদ্য দিলে দেখা যায় যে 10 12 বা 13 মাসে এরা হিটে আসবে, হিটে আসলে মোটামুটি ধরেন 12 মাস বা 10 মাস বাদে এগুলো বাচ্চা দেয়।
জি জি, বাচ্চা দিল 12-13 মাস করে লালন পালন করে ইনশাল্লাহ সব ঠিকঠাক হয়ে যাবে।
জি, ও সব বাচ্চা যে 12-13 মাস না, কিছু দেখা যায় 18 মাসে হিটে আসে, আবার কিছু দেখা যায় 12-13 মাসে হিটে আসে।
জি,
এগুলো সব খাদ্য রেশনের উপরে নির্ভর করে।
নির্ভর করে, আর জাতমানের উপরে, যত্নের উপরে নির্ভর করে।
হ্যাঁ, যত্নের উপর, যত্নের উপর জাতমান। এখন মনে করেন জাতমান ধরে না কিনলে আসলে অনেকেই কিন্তু এখন বোঝে জানে।
জি
সেক্ষেত্রে আমি যতটুকু সংগ্রহ করছি তারাও দর্শকরা দেখবে আসলে আমার কালেকশনটা ঠিক আছে কিনা।
জি জি জি, দেখে শুনে নিতে পারবে। আজকে কালেকশনে কি কি দেখাবেন আপনি?
আজকে কালেকশনে আছে হচ্ছে হলো 3টে বকনা আছে, তার মধ্যে একটা আছে হলো মুন্ডি বকনা, আর পাশাপাশি একটা আছে হচ্ছিল ব্রাহ্মা, মানে দেশি, মানে শাহিওয়াল যে আছে, শাহিওয়ালে একটা গিয়ে আছে, আর একটা হলো ব্রাহ্মা, মানে এটা 100 ব্রাহ্মা মানে আমার দেশে, মানে 20টা হচ্ছিল ব্রাহ্মার, এর মা হচ্ছিল শাহিওয়াল, শাহিওয়ালের পেটের থেকে এটা জন্ম,
জি জি, ওটা কি 100 ব্রাহ্মা হবে দেশে? জি, আচ্ছা, আশা করি 100% বীজ দিছে, কিন্তু শাহিওয়ালের পেটে থেকে, সেজন্য ক্রস আসছে শাহিওয়ালের সাথে
শাহিওয়ালের পেটের থেকে। জি হ্যাঁ, ক্রস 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 বিটের ব্রাহ্মা।
ব্রাহ্মা।
জি
এগুলো দর্শকরা চাইলে বড় বড় খামারে লালন পালন করে ব্রিডিং এ করতে পারবে।
হ্যাঁ, এগুলো চাইলেই ব্রিডিংও করার জন্য নিতে পারে, অথবা কেউ আছে, অনেকেই আছে কিন্তু ব্রাহ্মার প্রতি একটু নেশা বা ভালোবাসা আছে, এগুলো লালন পালন করলে পরে দেখা যায় যে কিছু কিছু লোক আছে, দেখা যায় যে সেরকম 10টা 5টা কিন্তু লালন পালন করতে পারে না।
জি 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 জি, করতে পারে না, হ্যাঁ জি
এটা তো খাদ্য দিতে হবে, আর খাদ্য না দিবার পারলে তো একটা বাচ্চা তৈরি হবে না।
জি, অবশ্যই
এর যে গ্রোথগুলো, এগুলো গ্রোথ কিন্তু আনতে হবে।
অবশ্যই আনতে হবে।
সেই ক্ষেত্রে যারা নিবে, মানে কামাই কিছু করলো, হয়তো 100 200 300 টাকা প্রতিদিন পার ডে খাওয়ালে দেখা যায় যে মোটামুটি একটা ডিপিএস এর মতন করতে পারে
আচ্ছা, করতে পারবে ইনশাল্লাহ। এগুলো সবগুলো সুস্থ সবল আছে,
ইনশাল্লাহ। সুস্থ সবল, কিমরির ডোজ দেওয়া আছে, এখন লিভার টনিক আর জিঙ্ক দেওয়া হচ্ছে, কিন্তু আমি ভ্যাকসিনটা এখনও দেইনি।
দর্শকরা চাইলে ভ্যাকসিন করে নিতে পারবে।
হ্যাঁ, ভ্যাকসিন করে নিতে পারে, এবং যদি বেচা না হয় আমিও 2-1-এর মধ্যে ভ্যাকসিন দিয়ে দেবো।
আচ্ছা, তবে আমি বেশি কথা বাড়বো না, গরুগুলো কালেকশনগুলো দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের ১ নম্বরে কাকা একটা সুন্দর বিগ বডি লাল রঙের বাচ্চা দেখতে পাচ্ছিলাম, ষাঁড় যত সম্ভব। এটা কি জাতের হতে পারে?
এটা হচ্ছে হলো ব্রাহ্মা ক্রস বিটের ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা ক্রস।
জি
আমরা যেটা ভিডিও ফার্স্টে আজ যেটা নিয়ে আলোচনা করে আসলাম যে এটা হলো 100% বীজ ছিল, শুধু মা শাহিওয়াল গাভী ছিল।
জি হ্যাঁ, বীজটা হলো 100% হলো ব্রাহ্মার বীজ।
জি,
এর জন্ম হচ্ছে মানে শাহিওয়ালের পেটের থেকে এটা জন্ম, এই জন্য ক্রস বিটের
জন্ম আসছে ক্রস ব্রিডে। যদি 100% ব্রাহ্মা মা হতো তাহলে কিন্তু বাচ্চাটা কিন্তু 100% হতো।
100 বার।
আচ্ছা, দর্শকরা যদি চায় এগুলো কি খামারে নিয়ে জাত উন্নয়ন কাজ করতে পারবে এবং ব্রিডিং এ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এটা জাত উন্নয়নের কাজও করতে পারবে এবং ব্রিডিং মানে ইয়াও করতে পারবে।
জি
একটা কথা হলো যে ব্রাহ্মার যে ক্যাটাগরি, এটা যে লক্ষ্য করো, দেখো মাথা একদম কিন্তু ছোট, সাইকেলের মাথাটা কিন্তু বড়, আর এর মাথা কিন্তু একদম মায়াবী এবং ছোট্ট মাথা, চোখটা কিন্তু একদম ছোট, মানে এগুলো ধীরে ধীরে যখন বড় হওয়া যাবে চোখটা কিন্তু আরো ছোট হয়ে যাবে মাংসের কারণে।
জি, ছোট মাথা, বড়, হ্যাঁ জি, ছোট ছোট চোখ, হ্যাঁ মাংসের জন্য।
আর দেখো বডি টাক্সারগুলো সবচেয়ে হলো বেটার হচ্ছে হলো মাথা, কম্বল, লাভি, আবার পিছনের সাইডটা দেখো ভারী, এবং এর যে চাহনি, এর যে তাকানের যে একটা গেট আপ, এর মধ্যে মানে ব্রাহ্মার যে গেট আপগুলো আছে তার মধ্যে সব কিছু এর কাছে বিদ্যমান আছে।
জি জি জি, গেট আপ আছে, হ্যাঁ বিদ্যমান আছে।
এটার বয়স হচ্ছে হলো 7 থেকে 7.5 মাস আমার সংগ্রহ করা জিনিস।
আচ্ছা, 7 থেকে 7.5 মাস যত এরকম বয়সে এরকম।
জি, একদম বাচ্চার মনে করলেন যে বিচি যে থাকে না, বিচি কিন্তু একদম ছোট ছোট বিচি, এগুলো লক্ষ্য করতে হবে যে বয়সটা কোন থেকে হয়।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি,
যখন বিচিটা একটু বড় হয় এখন কিন্তু দেখা যায় যে বাচ্চার বয়সটা মনে হয় সম্ভবত বেশি হয়।
তখন আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 4টে পা চারটে পাও কিন্তু যখনই যারা ক্রেতারা যারা কিনবে এইসব বাচ্চা যখন সংগ্রহ করবে, যে যেখান থেকে সংগ্রহ করুক না কেন, আমার কাছ থেকে সংগ্রহ করা লাগবে এমন কোনো কথা না।
জি জি,
আমার এটা পছন্দ হয়েছে সেই কারণে আমি এটা সংগ্রহ করে নিয়ে আমি আবার আরেকজনের কাছে বিক্রি করব।
সংগ্রহ করে নিয়ে। জি, আর এই যে কম্বল আছে, লাভি যে আছে, সবগুলো কিন্তু মার্শাল অনেক সুন্দর,
জি হুম হুম একদম সুন্দর, মানে এক কথা হচ্ছিল যে মায়াবী, মানে ব্রাহ্মার যে ক্যাটাগরি যে আছে একদম সেম, মনে করেন দেখতে সুন্দর।
মায়াবী এক কথা। জি
এর যে কালারটা একদম লাল টকটকে কালার, একে খুবই সুন্দর।
জি,
পা গুলো কিন্তু মোটা মোটা, এগুলো সরজমিনে যারা আসবে তারাই কিন্তু দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে যাচাই করে নিতে পারবে, সব থেকে ভালো হবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নেওয়াটাই সবচেয়ে বেটার। জি,
আচ্ছা, এই অবস্থায় এই ষাঁড় গরুটার দাম কেমন চাচ্ছিলেন?
আসলে আহামরি দাম চাবো না, চাওয়াও ঠিক না।
জি, একদমই কম করে দাম দেওয়ার চেষ্টা করবেন।
সেই ক্ষেত্রে চাইলে মনে করে অনেক দামই চাওয়া যায়।
জি
এটা যদি কেউ কোনো মানে ক্রেতা যদি নিতে আমার কাছ থেকে সংগ্রহ করতে চায়, এটা দাম রাখবো হচ্ছে 1,10,000 টাকা।
হ্যাঁ, 1,10,000 টাকা।
জি
আপনি কি ভিডিওতে একটু দাম কমায় দিবেন না দর্শকদের সাথে আলোচনা করে কমায় নেবেন?
না, এটা দিলে 1,20,000 বললেও ঠিক হয়, কারণ আসলে যেটা আমি বিক্রি করব সেই ক্ষেত্রে বিক্রির স্বার্থে আমাকে দামটা কম রাখতে হবে।
জি জি, আচ্ছা আচ্ছা, এখন দর্শকরা আলোচনা করতে পারবে?
হালকা একটু আলোচনার সুযোগ আছে, কারণ আলোচনা না দিলে অনেক সময় হয় না, কথা বলা যায় না।
জি জি জি,
আলোচনা এমন না কিছু না, আহামরি কোনো কিছু না, হালকা একটু আলোচনা করে নিতে পারবে।
জানদারি জিনিস কম বেশ করে আলোচনা করে নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, তাহলে কাকা চলেন আমরা 2 নাম্বারটা দেখাই।
ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 2 নিয়ে আসছেন আরো একটা লাল রঙের বাচ্চা।
জি, এটা হচ্ছে জার্সি।
এটা কি জাতের বাচ্চা কাকা? জার্সি।
বাংলাদেশের সচরাচর যে জার্সিগুলো পাওয়া যায়, মানে 100 মিটার যে জার্সি, বাংলাদেশে 100, এগুলো কিন্তু বাইরে কিন্তু 100 হবে না।
জি, বাংলাদেশে, এটা বাংলাদেশের জন্য 100।
বাংলাদেশের জন্য 100। বাঘাবাড়ি মিল্কভিটার যে জার্সিগুলো, সেই জার্সির মধ্যে এটা হয়তো লক্ষ্য করতে হবে, যারা এই জার্সি যেগুলো হলো ভালো পার্সেন্টেজ, ভালো জাতের জার্সি, এটা মাথাটা একদম ছোট্ট, কানটা কিন্তু ছোট, কানের মধ্যে লোম, প্রচুর লোম।
জি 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 জি, ছোট্ট মাথা হবে।
আবার এই যে এনে ডিব্বে থাকে, মাথাটা ছোট, লাভি কম্বল কোনো কিছু নেই।
আচ্ছা, জি জি
আবার বডি টাক্সারগুলো দেখতে হবে যে এই দিক থেকে সামনে থেকে পিছনে, পিছনে এসে ভারী এবং চওড়া, আর পিছনে একটু উঁচু হয় কিন্তু।
জি, চওড়া হয়েছে।
আবার হাত পা গুলো চারটে যে পা আছে, চারটে পাও কিন্তু এগুলো লক্ষ্য করে মানে যারা ক্রেতারা সংগ্রহ করবে, এগুলো ডিবেট আছে কিনা, কোনো রকম খোরা রোগের কোনো সমস্যা আছে কিনা, এইগুলো লক্ষ্য করে সবচেয়ে হলে কেনাটা বেটার।
জি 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 জি, বেটার হবে।
আর চাহনিটা দেখো, চাকে চাহনিটা দেয়, মাথার যে গেট আপ, মানে যে জার্সির যে অরিজিনাল জার্সির যে বৈশিষ্ট্য এই বাচ্চার মধ্যে কিন্তু সবকিছু তার মধ্যে আছে।
জি জি, সবগুলোর ভিতরে আছে। আচ্ছা, চামচাগুলো টান দিয়ে দেখায় দেন দর্শক।
এটা চামচুচা হয়, এটা চামচুচা, এটা একদম মনে করে যে এখানে তাহলে আমি যেখান থেকে তুমি ধরো, যেখান থেকে তুমি ধরো, একদম রসুনের চোচার মতন কিন্তু পাতলা, মানে জাত বাচ্চার যা হয় আর কি।
আচ্ছা, একদমই পাতলা। জি, পাতলা আছে। আচ্ছা আচ্ছা, জি, সবগুলোর ভিতরে আছে বিদ্যমান।
হ্যাঁ, জাত বাচ্চার যেগুলো আছে তার মধ্যে সবকিছু বিদ্যমান আছে।
আচ্ছা আচ্ছা, এটি উলান পালান দেখায়, যত ছোট বাচ্চা হিসাবে কেমন গেটআপ।
হ্যাঁ, ওলানটা তুমি একটু দেখা দাও, একদম তো ওলানটা একদম চারটে বাট চার জায়গায় একদম তলা মাশাআল্লাহ খুবই সুন্দর, ঝুলন্ত তলা।
জি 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 জি। আচ্ছা, মনে হচ্ছে এখনই হাফ কেজি দুধ হবে, এরকম কোয়ালিটি কিন্তু।
হ্যাঁ, এখনই হাফ কেজি এরকম কোয়ালিটি।
আচ্ছা,
বাচ্চা কিন্তু দেখো একদম খুবই সুন্দর, একদম চারটে বাটও কিন্তু এগুলো যত বড় হবে বাট কিন্তু তত বড় হবে এবং পালানটা কিন্তু নেমে আসবে
জি জি জি, নেমে আসবে মাশাআল্লাহ। দর্শকরা চাইলে জাতমান দেখে সংগ্রহ করতে পারবে।
একদম খাওয়া থাকা থেকে একদম সবকিছু পারফেক্ট।
জি
আর এদের মানে মুখে এতই পরিমাণ রুচি, আসলে যারা জার্সি নিয়ে কাজ করে, জার্সি লালন পালন করে, এগারে আর বলা লাগে না, এরা জানে যে এই যে আমার যে বাচ্চাগুলো আছে তার মধ্যে যদি কোনো কিছু যদি মনে করে যে ওরা খাওয়ার পরও যে বেঁচে থাকে, সে বাচ্চা সেই খাদ্য কিন্তু অলরেডি ও খেয়ে ফেলায়, মানে আর পর্যাপ্ত পরিমাণ মুচি রুচি।
জি জি জি, হ্যাঁ, দেখলে বুঝতে পারবে। জি, ও খেয়ে ফেলে, মানে নোংরা ই করে না।
এদিক যদি মনে করে আমি যদি খাদ্য দেই, খোল ভুসি যদি দেই, পেট যে ফাটে যাবে ওই চিন্তাও করে না, খালি শুধু খাবে।
জি, মানে খাবেই শুধু।
জার্সির বৈশিষ্ট্য হলো এটা।
আর খামারিদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে ঠিক মতো খাদ্য খানা খাচ্ছে কিনা, কতটুকু পরিমাণ খাদ্য দিতে হবে, এক্সেস কিন্তু দেওয়া যাবে না সব বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ, জি জি, অবশ্যই অবশ্যই এক্সারসাইজ দিলে পরে তাহলে পাতলা বায়না হবে, হয়তো পেটে কোনো সমস্যা হবে, ডিস্টার্ব হবে, কিন্তু পরিমাণ মতন প্রতিদিনই যখনই খাওয়ান না কেন সকাল বিকেল পরিমাণ মতন একে খাদ্য দিতে হবে।
জি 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 জি, হ্যাঁ, আচ্ছা,
আবার বেশি পরিমাণ খাদ্য দিলে পেটটা মোটা হয়ে যাবে।
মোটা হয়ে যাবে।
এটা কিন্তু আমার কিমির ডোজ দেওয়া আছে, এখন মোটামুটি লিভার টনিক আর জিন দিচ্ছি।
জি জি,
মোটামুটি এখন এই যে পশমগুলো পড়া ধরে গেছে, এগুলো পশম পরে গেলে পরে একদম বিস্কিট যে কালার আছে সেই কালারটা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, জি, চলে আসবে,
এটার মধ্যে অনেকটাই কালারের মধ্যেই জার্সি কিন্তু কালারের মধ্যেই অনেক ডিফেক্ট আছে, যেন কালার লাল হয়, বিস্কিট কালার হয়, কালো হয়, সবগুলি কিন্তু ভালো, কিন্তু চাহিদা হচ্ছিল কালার হচ্ছিল বিস্কিট কালারটা আর হচ্ছে লাল কালারটাই হচ্ছিল মানে
ডিফেক্ট আছে। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি, চাহিদা বেশি আছে দর্শক ভাইদের।
চাহিদার উপরে আমরা কিন্তু এগুলো সংগ্রহ করি, কারণ এর চেয়ে এই জাতি আবার কালো মিসপিসে কালো যা আছে ওগুলো আছে, কিন্তু ওগুলো ধরতে চায় না, নিতে চায় না, সেই ক্ষেত্রে আমরা এগুলো সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন এটার? একদমই কম করে চাবেন কাকা,
একদম মনে করেন যে এটার দাম পড়বে হচ্ছিল 72,000 টাকা, অনলি 72,000 টাকা।
72,000।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আর 2,000 কম করে দেন না কাকা, সই করে রাখেন।
2000 কম করলে আসলে সেইভাবে আহামরি দাম আমি চাই নেই যে 2000 আসলে কম করা যায়।
জি
দেখো বাচ্চার মাথা এত আদর করলে যারা গাভী বা বাচ্চাদের লালন পালন করে আসলে এগুলো লস আছে লাভও আছে, তারপরেও কিন্তু ছাড়তে পারে, কারণ এটা একটা নেশা পরিণত হয়ে যায়।
জি জি জি, হুম হুম, জি জি জি, আচ্ছা
যারা বাচ্চা বা গাভী পালে তারা কিন্তু এক নেশা পরিণত হয়ে যায়। এখান থেকে সময় কাটে সকাল বিকেল, যারা যারা হয়তো কাজ কাম করতে পারেন তারা কিন্তু এই বাচ্চা নিয়ে থাকে বা গাভী নিয়ে থাকে।
আচ্ছা, জি জি, আচ্ছা,
এটা হলো 72,000 টাকা, আলোচনা করা যাবে কাকা।
আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবে, অথবা সরজমিনে আসলে এবার সবচেয়ে আমি বেশি খুশি হই,
দর্শকরা চাইলে, আচ্ছা, দর্শকরা এসে আলোচনা করে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ
তাহলে চলো আমরা পরবর্তী 3 নাম্বারটা দেখাই।
ঠিক আছে,
3 নাম্বার সিরিয়ালে কাকা দেখতে পাচ্ছি একটা আনকমন খুব সুন্দর সাদা এবং লাল রঙের বকনা বাচ্চা।
এইটা কি জাতের?
এটা হচ্ছে মূলত হলো রেড ফিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলিস্টিয়ান ফিজিয়ান মন্ডি অনেক সময় পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায়।
জি,
রেড ফিজিয়ান মন্ডি কিন্তু সচরাচর সেইভাবে পাওয়া যায় না।
পাওয়া যায় না।
আবার পাওয়া যায় না বললে ভুল হবে, হয়তো আমি কালেকশন করতে পারতেছি না, অন্য লোক কালেকশন করতে পারে, হয়তো খোঁজাখুঁজির পরে এগুলো কিন্তু বের হয়।
জি জি জি, করতে পারছে, বের হয়।
সেই ক্ষেত্রে এগুলো খুবই কম পাওয়া যায়, পাওয়া যায় না বললে ভুল হবে, কম পাওয়া যায়।
আচ্ছা,
এটা রেড ফিজিয়ান, এটা কিন্তু মন্ডি। তুমি একটু মানে মাথাটাকে লক্ষ্য করো, মাথার যে এটা তুমি নিজে হাত দিতেও পারো যে এর শিং আছে কিনা।
মুন্ডি, মাথাটা দেখায় মুন্ডি দেখে। জি
আমি কিন্তু যেখান থেকে সংগ্রহ করছি তারা সবাই বলছে যে এটা একটা মন্ডি।
জি জি,
আমি এই মন্ডি ধরেই এটা আমি সংগ্রহ করছি। মন্ডির যে জুটি, তার মধ্যে জুটিও আছে, আবার এখানে শিং ওঠার কোনো সম্ভাবনা নাই।
সংগ্রহ করছে। জি
আর মাথাটা খুবই, আর কালারটা চলে এক স্পেশাল কালার, কালারটা খুবই সুন্দর এবং মায়াবী একটা বাচ্চা।
জি জি,
এই যে তলা, এখনই তলার যে গেট আপটা তুমি যদি একটু লক্ষ্য করো, দর্শকদের লক্ষ্য করে তো তলার গেট আপটা কত সুন্দর।
আচ্ছা, হ্যাঁ দেখান। জি, ও যে অনেক খামারে দেখায় 30, 28, 25-এর গাভীতে দেখায়, এইরকম কোয়ালিটি তো হয় নাকি?
দেখো তলার গেট আপটা আসলে কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু মনে করো 10-12 মাস যদি বয়স হতো, এটা কিন্তু অলরেডি 2 লক্ষ না হলেও কাঁচা যেত আর কি।
দর্শকরা যদি চায় এগুলো দেখে শুনে। জি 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 জি,
মানে মন্ডির আলাদা একটা ডিমান্ড আছে আর কি।
ডিমান্ডই আছে।
হ্যাঁ না সেটি
মুন্ডি কিন্তু কখনো দুধে ফাঁকি দেয় না, এটা কিন্তু দুধের খুব পরিচর্য।
এটা হচ্ছে হলো বাচ্চা মন্ডি। এটার বয়স হচ্ছে হলো 5.5 মাস, মানে যেখান থেকে সংগ্রহ করছে তার বলে 5.5 মাস বাচ্চা।
5.5 মাসে এই গ্রোথ। জি
কিন্তু সকল প্রকার কিন্তু দানাদার খাদ্য থেকে শুরু করে তুমি খড় দাও, আর হচ্ছে হলো নিপিয়া মানে ঘাস, আর যাকে বলে ঘাস, সকল প্রকার খাদ্য এ কিন্তু খায়।
জি, হ্যাঁ হ্যাঁ, জি খায়। আচ্ছা আচ্ছা, এই অবস্থায় এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন, এই কিউট বাচ্চাটা?
এতে এরা দুধের কোনো নেশা নাই আর। এটা আসলে দুধের ফিজিয়ান হতো দামটা একটু কম হতো, এই মন্ডির কারণে দামটা একটু বেশি।
জি জি
সেই জন্যে আসলে এমন কিছু দাম চাবো না যাতে মানুষের বার্ডেন হয়ে দাঁড়ায়।
জি জি জি,
সেক্ষেত্রে এটার দাম রাখা আছে হচ্ছে 52,000 টাকা। এটা একটা রেড ফিজিয়ান মন্ডি 52,000 টাকা।
52,000, 52,000। 3 নাম্বার সিরিয়ালে এই বকনা বাচ্চাটা দাম দর চলবে।
জি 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 জি, হ্যাঁ, হালকা একটু আলোচনা করার সুযোগ আছে। আলোচনা করে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে কথা বলে বা সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে, আমার কথা হলো যাচাই বাছাই করে এর মায়ের যে কতটুকু মানে এর মায়ের কতটুকু দুধ আছে এটাও কিন্তু বলতে পারবো না, এটার যে কতটুকু দুধ দিবে এটাও কিন্তু বলতে পারবো না।
জি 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 জি, বলতে পারবো না।
কার কারণ হচ্ছে যে বাচ্চা, যেহেতু বাচ্চা বকনা, বকনা যখন হিটে আসবে তারপরে কিন্তু প্রেগনেন্ট হবে, তারপরে বাচ্চা, তারপরে কিন্তু দুধের চিনতে, ঠিক আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে এটার কতটুকু দুধ আছে এটা আমি বলবো না, আর মায়ের কতটুকু দুধ আছে এটা আমি বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
এটার যে কতটুকু দুধ হবে এটা জাস্ট মুন্ডি একটা জাত বাচ্চা, জাত গরু কখনো দুধে ফাঁকি দেয় না, এটা হলো সবচেয়ে এটা ধরে
হ্যাঁ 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 হ্যাঁ। কাকা একটা কথা বলি, অনেক গরু আছে যে 1.5 লক্ষ টাকায় পাওয়া যায়, একটা গরু আছে 4 লক্ষ টাকা পাওয়া যায়।
হ্যাঁ রাইট কথা বলছেন যে একটা গরু 1.5 লক্ষ টাকায় পাওয়া যায়, গরু তো গরুই, আবার একটা গরু কিন্তু 4.5 লাখ 5 লাখ টাকাও পাওয়া যায়।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, এও দুধ দেয়।
ও কিন্তু দুধ দেয়, এও কিন্তু দুধ দেয়, কিন্তু দুধ বেশি আর কম, জাতমান।
হ্যাঁ, আর জাতমান আছে।
হ্যাঁ রাইট কথাতে জাতমান ধরে যে যেখান থেকে সংগ্রহ করুক নাকি বাচ্চাগুলো, জাতমান ধরে যদি সংগ্রহ করতে চায় তাহলে কখনোই সে আমি মনে করি ঠকবে না।
আচ্ছা ঠকবে না। চলেন আমরা পরবর্তী 4 নাম্বারটা দেখাই। আজকের প্রতিবেদনের সর্বশেষ রাজু কাকা দেখতে পাচ্ছি 4 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছেন।
জি,
এটা কি জাতের বাচ্চা নিয়ে আসছেন?
এটা হচ্ছে ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস আছে।
Friesian jersey cross.
হ্যাঁ, ফ্রিজিয়ান জার্সি ক্রস বাচ্চাটা এটাও ভালো।
জি জি
আমি মানে যার মামার ছেলে যদি ন্যাংরা খোরাও হয় তার কাছে কিন্তু ভালো, সে যেই কিনুক না কেন আর যেই বিক্রি করুক না কেন আমার কাছে কিন্তু ভালো।
জি, আপনার কাছে কিন্তু ভালো। হ্যাঁ জি
যে নিবে, আমার কথা যে নিবে সে যাচাই বাছাই করে নিবে যে আসলে রাজু ভাই বাচ্চাগুলো সংগ্রহ করছে, বাচ্চাগুলো আসলে ভালো কিনা।
জি, যাচাই বাছাই করে। জি জি জি,
আমার কথা সংগ্রহ করছে, আমি সংগ্রহ করছি যাচাই বাছাই করে, আপনারাও আমার কাছ থেকে যাচাই বাছাই করে সংগ্রহ করেন।
হ্যাঁ
মাশাআল্লাহ তলা দেখলে কি মনে হবে এখনই 1 কেজি দুধ আছে, এত এক তলা।
জি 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 জি, দর্শকরা দেখেন।
দর্শকগুলো একটু দেখতে পারে যে তলাটার গেট আপটা দেওয়া, চারটা বাট একদম ঝুলন্ত তলা, সব সময় ঝুলন্ত তলা বা তলা গেট আপ।
জি
অনেক সময় গাভী কিন্তু আছে, গাভী গরু কিন্তু মাকড়া ওলান আছে, আবার ঝোলা ওলান আছে।
জি জি জি, হ্যাঁ
মাকড়া ওলানে কিছু আছে যে খালি দুধই আছে, আর কিছু কিছু ওলান আছে ওলান বড় আছে, তার মধ্যে দুধ নেই, মাংস।
হ্যাঁ, শুধু মাংস আছে। আচ্ছা,
এগুলো লক্ষ্য করা লাগবে যে আসলে এইসব বাচ্চার মধ্যে মানে তো হেঁটে আসার পরে বাচ্চা দেওয়ার পরে দুধ হবে কিনা। এক কথা জাতমান ধরে যে যেখান থেকে সংগ্রহ কোনো জাতমান ধরে সংগ্রহ। এই বাচ্চাটার বয়স হচ্ছিল তোমার 1 বছর প্লাস মাইনাস 12 মাস, হ্যাঁ 12-13 মাস, এখন মোটামুটি আর 3-4 মাস পরে এটা হেঁটে আসবে আর কি,
1 বছর 12 মাস 13 মাস এরকম হতে পারে। আচ্ছা, তার মানে 3-4 মাসের মধ্যে রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে, রেডি।
এখন দর্শকরা চাইলে তার ইচ্ছা মতো লালন পালন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, লালন পালন ঠিক মতো খাদ্য রেশন দিলে পারে দেখা যাবে যে এক সময় মোটামুটি 16-17 মাস বা 15 মাসের মধ্যে এই বাচ্চাগুলো অনায়াসে কনসেপ্ট করবে।
আচ্ছা, এই অবস্থায় এই বাচ্চার দাম কেমন চাচ্ছিলেন?
এটা যদি কেউ সংগ্রহ করতে চায়, আসলে আমি বলছি না আহামরি কোনো দাম চাবো না, এটা যদি নিতে চায় তাহলে এটা পড়বে হচ্ছে আপনার 65,000 টাকা।
জি,
এটা একদম, হ্যাঁ শুধু 65 একদম, এটা কোনো দামাদামি হবে না, একদম একদম 65,000।
65, খালি 65,000। জি, একদম 65,000। দর্শক বাইরে এসে দাম দর করে নিতে পারবে।
দর্শক এসে যাচাই বাছাই করে দেখে শুনে কোনো রকম কোনো সমস্যা আছে না, পায়ে কোনো সমস্যা আছে না, খুরা রোগের আক্রান্ত হলে বড় আক্রান্ত, যে আক্রান্ত আমিও কিন্তু এক সময় শেষ হয়ে গেছি।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে যে যেখান থেকে সংগ্রহ করেন এই রোগটা সবসময় যাচাই বাছাই করবেন যে খুরা রোগটা কি আছে কিনা।
জি, আচ্ছা আচ্ছা,
এই রোগটা কিন্তু বিষাক্ত একটা রোগ, কারণ এই রোগে যখন কোনো খামারি যদি ধরে, এই খামারালা কিন্তু বেঁচে থাকে না, একদম শেষ হয়ে যায়।
জি জি, একদম শেষ হয়ে যায়। জি,
শখ করে মানুষ খামার করে, খামার করার পরে যদি এরকম আক্রান্ত হয় তাহলে কিন্তু পাঁচজন যে খামারি খামার করবে, খামার করার চিন্তা ভাবনা করবে, তাদের মধ্যে কিন্তু স্বপ্ন থাকবে না, স্বপ্ন কিন্তু ভেঙে চুরমার হয়ে যায়।
সব থাকবে না। হ্যাঁ, জি জি জি,
সেই ক্ষেত্রে যে যেখান থেকে সংগ্রহ করুন, আমার বাচ্চা যদি ভালো লেগে থাকে অবশ্যই দেখে শুনে নিবে। আর একটা কথা হচ্ছে যে আসলে বাচ্চা জাতমান দেখে কেনাটাই সবচেয়ে বেশি। এখানে আমাদের পাবনা জেলায় কিন্তু গাভীর জগতে বিখ্যাত এবং বকনা ষাঁড়ের জগতে বিখ্যাত।
বিখ্যাত।
এখানে আসলেই যানবাহনের ব্যবস্থা আছে, আপনার টাকা পয়সা নিয়ে আসতে হবে না, অল্প টাকা নিয়ে এসে এখানে দেখবেন, দেখে দরদাম হলে পরে এখানে অ্যাভেলেবল কিন্তু গাড়ি আছে।
জি,
আবার যদি কেউ মনে করেন না রাজু ভাইয়ের কাছে আমি দেবো, অনলাইনের মাধ্যমে নিতে পারেন। বাচ্চা দেখবেন, আমার ভিডিও চাইলে ভিডিও দেবো, অথবা ভিডিও কলে দেখবেন, দেখার পরে যদি মনে করেন যে না বাচ্চা ঠিক আছে, তাহলে দাম দাম করে যদি মনে করেন আপনার নাম ঠিকানা দিবেন, আমার যে ফার্মের নামে যে অ্যাকাউন্ট নাম্বার আছে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে আপনার অ্যাকাউন্ট নাম্বার টাকা দিয়ে দিবেন।
নিতে পারবে।
দিলে পরে এখান থেকে আমার নিজ দায়িত্বে শুধু নাম ঠিকানা দিবে দেন, মোবাইল নাম্বার তো থাকবেই, নাম ঠিকানা দিবে, এখান থেকে আমি নিজ দায়িত্বে দিয়ে পৌঁছা দেব।
পৌঁছায় দিবেন। জি জি, পৌঁছায় দিবেন। সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা একবার জানিয়ে দিবেন।
আমার নাম রাজু আহমেদ, ইমন dairy farm এর মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আর মোবাইল।
হাড়োপাড়া যে কবরস্থান আছে, কবরস্থান পাওয়ার আগেই সর্বপ্রথমেই আমার এই বকনা বাছুরের খামার।
এক কথায় পাবনা জেলা ভাঙ্গুড়া থানায় ফার্স্টে যে আপনার খামারের অবস্থান, এই সর্বোচ্চ আপনার খামারের অবস্থান এখানে
জি জি, আমার খামার থেকে শুরু, এখান থেকে যত ভিতরে যাবে গাভী গরু, 2-4 হাজার কিন্তু গাভী গরু পাওয়া যায় এখানে।
গাভী গরু। আচ্ছা, এক কথায় মিনি হাট এক কথায়।
মিনি হাট, মিনি হ্যাঁ, গাভী গরুর হাট বা বকনার হাট।
আচ্ছা, মোবাইল নাম্বারটা জানিয়ে দেন আপনারা একবার,
01735161390, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
যোগাযোগ করে সংগ্রহ
চাইলে হ্যাঁ, চাইলে যে কোনো বিষয়ে পরামর্শ চাইলে আমি যতটুকু পারি ততটুকু পরামর্শ দেওয়ার চেষ্টা করব।
দিয়ে নিতে পারবে।
জি জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাহলে আজকে এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।